আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে বিদেশি চাচা দেখেন বিয়ের ব্রাইডাল শাড়ি নিয়ে এসেছে মাত্র অফার প্রাইজে। তো দামি দামি শাড়িগুলো কি প্রাইজে দিচ্ছে এটা দেখেন আপনারা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, আপনাদের সকলের প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই রিফাত শাড়ি মেলা থেকে আজকে আপনার সাথে সামনে হাজির হয়ে গেছি। আজকে এমন একটা ধামাকা দিচ্ছে, একবারে মারাত্মক ডায়মন্ড। ডায়মন্ড শাড়ির নাম হলো ডায়মন্ড। যে শাড়ি নি আশি হাজার, নব্বই হাজার, এক লাখ টাকা দাম, সেই শাড়ি আমার বোনেরা বৈশা রয়েছে। তো জাহাঙ্গীর ভাই যেদিন শাড়ি দিব সেদিন বিয়া করুম, এর আগে বিয়া করুম না। তবে আজকে আমি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি প্রথম একটা শাড়ি দিব এক লক্ষ বিশ হাজার টাকা দাম। দেখেন শাড়িটা দেখেন, মিথ্যা কথা বললে ব্যবসা করবো না। এই দেখেন এক লাখ বিশ হাজার টাকা দামের শাড়ি দেখেন, চ্যালেঞ্জ করা অফার। বাংলাদেশের ভিতরে যদি কেউ দিতে পারে ইটালিয়ান কেরেপের মধ্যে এক লাখ বিশ হাজার টাকা দামের শাড়ি মাত্র কত জানেন? ওনাটা দেখেন আগে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। ওনাটার দামই আছে মনে করেন বিশ হাজার বাইশ হাজার টাকা, আর পুরাটা শাড়ির দাম নিচ্ছি আমি চ্যালেঞ্জ করা অফারে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পুরো শাড়িটা দেখেন, চোদ্দ হাত রিয়েল স্টোন, পুরো শাড়িটা হবে স্প্রিং এর কাজ। আর পিছনে দেখেন, পিছনে দেখাই দিলাম, দেখেন সম্পূর্ণ হাতের, মেশিনের কোনো কাজ হবে না। এই শাড়িটা আমি ঘরে পৌঁছায়া দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আমার বোনেরা বিয়ে করবে এই দামি শাড়ি দিয়া। বর্তমানে কোনো শাড়ি, অন্য কোনো শাড়ি কিনবেন না, এই শাড়িটা কিনবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি। যদি ভালো না লাগে কোনো টাকা দিবেন না, ফেরত ডেলিভারি চার্জ দা ফেরত দা দিবেন। দাও এটা দাও। আরেকটা শাড়ি দিচ্ছি দেখেন, এই দেখেন কলজা কাঁপানো দাম। এই দেখেন এটা হলো পুরো শাড়িটা, ভিতরে কুচিটা দেখেন, এই যে কুচিটা থাকবে লেহেঙ্গা, একের মধ্যে দুই। আমি ব্লাউজটা দেখাই দিচ্ছি, আপনারা সময় দিচ্ছি, আপনারা দেখবেন নীরবে। এই যে ব্লাউজ পিসটা, এটা কিন্তু ওড়না আছে, এই যে ওড়নাটা থাকবে হলো এইটা। আমি বিদেশি মানুষ, আপনাদেরকে কমায় দিতে পারবো, কেউ পারবে না। এই যে আরেকটা শাড়ি দেখাবো কন্ট্রাস্ট, এই দেখেন এই শাড়িটার দাম আছে কত জানেন? নব্বই হাজার, নিরানব্বই হাজার, নিরানব্বই হাজার টাকা শাড়ি। দেখেন সম্পূর্ণ ঝাড়খান রিয়েল স্টোন, কোনো পাইপ থাকবে না, পুঁতি থাকবে না। দেখেন সম্পূর্ণ ম্যাট কন্ট্রাস্ট, নিরানব্বই হাজার পাঁচশো টাকার শাড়ি ঘরে পৌঁছাই দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার বিনিময়। এই যে কুচিটা দেখেন, মারাত্মক একটা কুচি হবে। ব্লাউজ পিসটা দেখাবো, ওড়নাটা দেখাবো, পুরা বডিতে। এই যে দেখেন আপনার ভালোবাসার লোক বিদেশি ভাই কি দিচ্ছে আজকে। আজকে আমার বোনেদেরকে আমি উপহার দিচ্ছি শাড়িগুলা একমাত্র পানির দামে। আপনারা ভিডিওটা দেখবেন আর প্রত্যেকটা পেজ দেখে শাড়ি কিনবেন, এর আগে কেউ শাড়ি কিনবেন না, কারণ রিফাত শাড়ি মেলা কিন্তু আপনাদের একটা পছন্দের রাস্তা। এই যে ওড়নাটা দেখেন, আমি মিথ্যা কথা বলি না, যারা মিথ্যা কথা বলবে তারা শাড়ি দেখাবেন, আমি শাড়ি দেখায় দিচ্ছি। এই যে ওড়নাটা, এই শাড়িটা এই যে ওড়নাটার সাথে পানির দামে, ব্যাংকের টাকা না রেখে এসব শাড়িগুলা কিনবেন, কাজে লাগবে। এই যে একটা শাড়ি দেখেন, মার্কেটে দাম আছে সর্বনিম্ন পঞ্চান্ন হাজার। রিয়েল স্টোন ম্যাট, ওনারা দেখেন, কুচিটা দেখেন, ঘরে পৌঁছাই দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা, ঘরে পৌঁছাই দিচ্ছি। কুচিটা দেখেন, দাও এটা দিয়ে দাও, দেও দেও। আজকে আমি বিদেশি মানুষ, আমার বোনেদেরকে আমি দিব। এই যে একটা শাড়ি দেখেন, পঁচাত্তর হাজার টাকা দাম, এক পিস করে পাবেন, দুই পিস দিতে পারবো না। এই দেখেন, এই শাড়িটা যাবে কোথায় জানেন? বরিশাল। ভাইয়ে বলছে আমি বিয়া করুম, বিদেশি প্রবাসীর অফার চলছে আজকে। এই দেখেন নব্বই হাজার, আশি হাজার, পঞ্চান্ন হাজার টাকা শাড়িগুলা আমি পৌঁছাই দিচ্ছি ঘরে সাড়ে পাঁচ হাজার টাকা। এটা দিয়ে দাও, বেশি বেশি মনে করেন দিতে পারবো না, এক পিস করে দিব। এই যে একটা শাড়ি দেখেন ম্যাট, রিয়েল স্টোন ছাড়া শাড়ি নিবেন না, চ্যালেঞ্জ। বাংলাদেশের ভিতরে বড় বড় প্রতিষ্ঠানে যাবেন ষাট হাজার, সত্তর হাজার। আপনাদের মনের মানুষ জাহাঙ্গীর ভাই দিচ্ছে একমাত্র। আমার বোনেরা বিয়ে করবে, এই শাড়িটা পাঠাচ্ছে আমি কোথায় জানেন? নোয়াখালী। টেকা উড়ে, টেকা উড়ে। এই দেখেন শাড়ি দেখেন, আপনাদের এত ভালো লাগবে, একেবারে মায়াবী শাড়ি দিয়ে দিচ্ছি। দাও, এটা দিয়ে দাও। আয় হাই রে, আগুন লাগিয়ে গেছে। দেখেন এই যে শাড়িটা দেখেন, শুভর মা চেয়েছেন বিয়ে করবে, আমি দিব না ওনাকে, আমি দিব একমাত্র কোথায় জানেন? কুমিল্লা চাঁদপুর। এই শাড়িটা পাঠাবো, দাম পঁয়ষট্টি হাজার, আমি নিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। দাও এটা দিয়ে দাও, দাও দাও, আজকে মারামারি লাগাই দিছি। এই যে একটা শাড়ি দেখেন, এটা যাবে শরীয়তপুর। আঁচল দেখবেন, বডি দেখবেন, ওড়না দেখবেন, আর আপনি বিদেশি জাহাঙ্গীর বাইরে দেখবেন, ঝড় কাঁপানো দামে দিচ্ছে, ঝড় কাঁপানো দাম। এই দেখেন এই শাড়িটা পঁচাশি হাজার টাকা দাম, আর আমি ঘরে পৌঁছাই দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার বিনিময়। রিয়েল স্টোন, কোনো পাইপ টাইপ থাকবে না, সম্পূর্ণ রিয়েল স্টোন ম্যাট। এই দেখেন শাড়ি দেখে কিনবেন ভেলভেটের মধ্যে, এগুলা কিন্তু মারামারি লাগিয়ে গেছে, এক পিস করে পাইবেন চৌষট্টি জেলায়। শরীয়তপুর দিছি এটা, দাও এটা দিয়ে দাও, এক পিস করে শাড়ি দেবো। এই যে একটা শাড়ি দেখেন, এই যে এটা দেখেন, শাড়িটা আগে দেখবেন তারপরে কিনবেন, তাড়াহুড়া করবেন না। আমার অত্যাধুনিক বোনেরা আছে ডিজিটাল, জাহাঙ্গীর ভাইয়ের শাড়ি ছাড়া বিয়া করুম না। এই দেখেন ওনা দেখেন, শাড়ি দেখেন, ভেলভেটের ভিতরে দাম আছে নব্বই হাজার একশো তিরিশ টাকা, আমি নিচ্ছি কত? পাঁচ হাজার পাঁচশো। আবার কি ডেলিভারি চার্জ ফ্রি। এটা দুই থেকে তিন দিনের মধ্যে পাবেন ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে একদিনের মধ্যে পাইয়ে যাবেন। আর যদি ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু বিদায় দিবেন, আমি বইলা দিছি। দাও এটা দিয়ে দাও, দাও। এই যে শাড়িটার দাম আছে দেড় লক্ষ টাকা। দেখেন আমি চাপা পিটাচ্ছি না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আমি চাপা পিটাইলে আমার ব্যবসা হবে না, আপনারা দেখবেন তারপরে কইবেন না জাহাঙ্গীর ভাই যুক্তিসঙ্গত কথাই বলে। দেখেন দেড় লক্ষ টাকা শাড়ি কিনা। আপনারা বড় বড় প্রতিষ্ঠানে যাবেন, বড় বড় মার্কেটে যাবেন, এই শাড়িগুলো দেড় লক্ষ টাকায় লাগবে। দেন উল্টা পিঠটা দেখেন, আমি জাহাঙ্গীর ভাই বিদেশি মানুষ, ইটালিয়ান কেরেপ হান্ড্রেড পার্সেন্ট উল্টা পিঠ দেখাইলাম। আলা শাড়িটা দেখেন রিয়েল স্টোন কিনা, দেখেন স্প্রিং এ কাজ আছে কিনা, রিয়েল স্টোন কিনা। একটা শাড়ি বানাইতে পনেরো বিশ দিন লাগছে। দেখেন এই শাড়িটা আমি ঘরে পৌঁছাই দিচ্ছি ওড়না সহ সাড়ে পাঁচ হাজার টাকায়। দাও এটা দিয়া দাও। এই যে আরেকটা দেখেন কন্ট্রাস্ট, আজকাল অফার থাকবে মারামারি। এই যে ওড়নাটা দেখেন, শাড়িটা দেখবেন, লেহেঙ্গাটা দেখবেন, একের মধ্যে তিন। এই দেখেন এই শাড়িটা যাবে কোথায় জানেন? কুচিটা দেখবেন, কুচিটা কুচিটাও দেখবেন, কাতান থাকবে উপরে দেখবেন। এই দেখালন, এটার দাম আছে পাঁচচল্লিশ হাজার। আমারে আপনারা চল্লিশ হাজার দিবেন না, মানে সাত হাজার দিবেন। দাম কত পড়ে? ছয় হাজার পাঁচশো। না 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 না, কত? পাঁচ হাজার পাঁচশো। এলাম পাঁচ হাজার পাঁচশো টাকায় দিলাম, যান ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। সুবর মা চাইছে আমি দেবো না। এটা যাবে কোন জায়গায় জানেন? রাজশাহী, রাজশাহী। দাও এটা দিয়ে দাও। এই যে আরেকটা শাড়ি, আজকে কিন্তু মারামারি অফার থাকবে। দেখেন মারামারি, এটি তো আগুন, আগুন, সম্পূর্ণ শাড়ির নাম আগুন। আমি বিদেশি মানুষ দিচ্ছি, আর কেউ পারবে না বাংলাদেশের মধ্যে। এই দেখেন পঁচাত্তর হাজার দুইশো নিরানব্বই টাকার শাড়ি আমি ঘরে পৌঁছাই দিচ্ছি। কততে জানেন? পাঁচ হাজার পাঁচশো টাকায়। আপনারা আমার জন্য দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর প্রতিটি প্রতিটি কি পেজ ফলো করে আমাদের শাড়ি কিনবেন। এই যে আরেকটা শাড়ি দেখেন, আগুন লাগছে, আগুন, আগুন। এটা হলো আগুন শাড়ি। এই দেখেন আগুন। আমি কিন্তু মিথ্যা কথা বলবো না, কারণ আমার কাছে স্বভাব পাবেন না। এই দেখেন ঝড় কাঁপানো দাম। কুচিটা দেখবেন, কুচিটা। এটা যাবে কোথায় জানেন? শুনলে হাসবেন। দেখেন আগে দেখ কেলন, দেখালন। এই যে দেখেন আগুন, আগুন। কুচিটা দেখেন, ওনারা দেখেন, দেখেন এক লাখ পাঁচ হাজার টাকার শাড়ি, ঝরকা পানো দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো, ঘরে পৌঁছায় দিচ্ছি। কুচিটা দেখেন, মারাত্মক কুচি। দাও এটা দিয়ে দাও সাড়ে পাঁচ হাজার টাকা। আজকে ধামাকা থাকবে ডাবল। দাও এটা দিয়ে দাও। এই যে আরেকটা শাড়ি দেখেন, কলিজা, কলিজা, শাড়ির নাম হলো কলিজা। এই দেখেন, আমি বিদেশি মানুষ, আমি বাংলাদেশের মানুষকে অনেক ভালোবাসি, এই জন্য দিচ্ছি। দেখেন কলিজা কাঁপানো দাম। এই দেখেন, যারা বিয়ে করেন নাই তাদের জন্য এই অফার, একমাত্র বিদেশি ভাইয়ের জন্য, আর কারোর জন্য না। দেখেন ঝড় ঝড় কলিজা শাড়ি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, ঘরে বয়ে থাকবেন। ডেলিভারি ম্যান যে আপনার টক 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 করবে, আপনারা টাকা দিয়ে বিদায় করে দিবেন দ্রুত। দেখেন কি আগুন শাড়ি, কত? সাড়ে পাঁচ হাজার। দাও এটা দিয়ে দাও, দেও। আজকে কিন্তু দারুণ ধামাকা। এই যে একটা শাড়ি দেখেন, এটা কি শাড়ি জানেন? মনের মাঝে তুমি। যারা আপাকে বেশি ভালোবাসে তাদের জন্য এই অফার। এই দেখেন, আমি বিদেশি মানুষ দেখে দিয়ে দিচ্ছি কমে, আমার লস হচ্ছে, তারপর আমি দিচ্ছি। এই দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোন ম্যাট।
কুচিটা দেখেন, এই শাড়িগুলা যখন পরবেন একেবারে সেরকম লাগবে। এটা হচ্ছে পৃথিবী আমাকে চায় শাড়ির নাম। দেখেন ইটালিয়ান কেরেপের মধ্যে ভেলভেট। এই শাড়িটা ঘরে পৌঁছাই দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকার বিনিময়। আপনারা দ্রুত দেখবেন, দ্রুত কিনবেন আর স্ক্রিনশট করবেন, নাইলে কিন্তু স্টক শেষ হয়ে যাবে। এই যে একটা শাড়ি মান কি আওয়াজ, আজকে থাকবে ধামাকা হইলো মারামারি। এই যে দেখেন মান কি আওয়াজ, আপনারা দেখেন এক লাখ পাঁচ হাজার পাঁচশো ষাট টাকার দামের শাড়ি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পৌঁছায় দিচ্ছি। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোন। এই শাড়িটা হচ্ছে দেখেন, আগে আমি বিদেশি মানুষ দেখে আমার বোনদেরকে আমি ভালোবাসি এই জন্য দিচ্ছি, নাহলে এই শাড়ি আপনার এক লাখ পাঁচ হাজার টাকা লাগবে বড় বড় শোরুমে গেলে। এই দেখেন এই শাড়িটা আমি ঘরে পৌঁছাই দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো, আবার কি ডেলিভারি চার্জ ফ্রি নিচ্ছি। যদি এই আগুন শাড়ি আপনার ভালো না লাগে আপনি ডেলিভারি চার্জটা ফেরত দিয়ে দিবেন, আমার কোনো দায় দাবি নাই। দেখেন শাড়িটা কি, পাগল হয়ে যাবেন আজকের ডিসকাউন্টে। দ্রুত নেবেন, লেট করলে আর পাইবেন না। এক পিস করে শাড়ি দিব। এই যে একটা শাড়ি দেখেন, ওনাটা দেখেন, পুরো শাড়িটা দেখেন, এই দেখেন আঁচলটা দেখেন। আর আপনার বিদেশি জাহাঙ্গীর ভাই তো জানেনই, উড়া দুরা দামাকা দেয়, পাগলা অফার দেয়। এই দেখেন এই শাড়িটা আমি ঘরে পৌঁছাই দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি খুইলা খুইলা দেখায় বিক্রি করি, অনেকে বিরক্ত বুক করে দেখায় না, আমি দেখাই দিচ্ছি। এই দেখেন বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, পঁচাত্তর হাজার টাকা শাড়ি ঘরে পৌঁছাই দিচ্ছি আমি বিদেশি মানুষ দেখিয়া, খালি পাঁচ হাজার পাঁচশো। এটা কোন জায়গায় যাবে জানেন? মানিকগঞ্জ। দাও এটা দিয়ে দাও। আজকে আর ধামাকা থাকবে ডাবল। এই যে একটা শাড়ি, এটার নাম হলো সোহানা, সোহানা। এই দেখেন আপনাদের সোহানা, দেখেন আগুন শাড়ি, আগুন আগুন, রিয়েল স্টোন ম্যাট। আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর বলবেন জাহাঙ্গীর ভাই আমাকে তাড়াতাড়ি শাড়ি দেন, আমি কম স্টক আউট, দেরি করলে কম স্টক আউট, শেষ হয়ে গেছে। এই দেখেন আঁচলটা দেখেন, আপনারা দ্রুত স্ক্রিনশট করে পাঠাই দিবেন, আমি আপনাদেরকে শাড়ি দিয়ে দিব। এই দেখেন, এই যে আরেকটা শাড়ি দেখেন, আজকে কিন্তু রিফাত শাড়ি মেলা আগুন লাগিয়ে গেছে। এই যে এই আগুন একমাত্র নিভাইতে পারবে আমার বোনেরা, আর কেউ পারবে না বাংলাদেশের মধ্যে ইনশাল্লাহ। এই দেখেন, এটার নাম কি জানেন? এটার নাম হয়েছে জাহাঙ্গীর ভাই, এটার নাম হয়েছে জাহাঙ্গীর ভাই। এই দেখেন পঁচাত্তর হাজার টাকার শাড়ি, মাত্র কত? বিদেশি শাড়ি, বিদেশি। আমি বিদেশি, আমার শাড়িও বিদেশি, রিয়েল স্টোন, মাত্র পাঁচ হাজার পাঁচশো। তাড়াতাড়ি বিয়ে করবেন, আর কেউ ব্যাংকে টাকা রাখবেন না। দাও এটা দিয়ে দাও। এই যে আরেকটা শাড়ি দেখেন, আহ আরে শাড়ি রে, এই দেখেন দেখেন কি দিচ্ছি আজকে। আজকের অফার আর জীবনও পাবেন না, আজকে শেষ অফার। বিয়ার দামাকাটা শুধু আজকে থাকবে। এই দেখেন ঝরকা পানো দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো, ইটালিয়ান ক্রেপ কন্ট্রাস্ট ওড়না সহ ঘরে পৌঁছাই দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকায়। আপনারা আমার লাগে দোয়া করবেন আর আমাদের এই পেজটা লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের কিন্তু ইউটিউব আছে, ইউটিউবে দেখবেন। এই দেখেন এটার দাম হলো পঁচাশি হাজার। এই দেখেন রিয়েল স্টোন ভেলভেট, আঁচলটা দেখেন, বডিটা দেখেন, পুরা কুচিটা দেখবেন। ঝরকা পানো দাম মাত্র কত? পাঁচ হাজার পাঁচশো টাকা। ঘরে বসে থেকে পাইবেন, আসতেইব না। এটাও দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা। দাও। এই যে আরেকটা শাড়ি, এটা হচ্ছে মন খারাপ, যাদের মন খারাপ তাদের জন্য। এই দেখেন ভেলভেটটা দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোন, কোনো পাতলি মাতলি থাকবে না, ওড়না সহ। পঁচাশি হাজার টাকা দাম, দামের শাড়ি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আজকে থাকবে বাংলাদেশ ঝরকা পানো দাম, জাহাঙ্গীর ভাই দিবে ইনশাল্লাহ। এই দেখেন শাড়ি আঁচলটা দেখেন, আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন। দাও এটা দিয়ে দাও। এই যে এই একটা শাড়ি দেখেন, জীবনের প্রথম যারা বিয়ে করবেন তাদের জন্য অফার, আর কারোর জন্য না। এই দেখেন আঁচলটা দেখেন, আপনি বিদেশি জাহাঙ্গীর ভাই কি আগুন লাগাইছে, আগুন আপনারা নিভাইবেন, আমি নিভাবো না। এই দেখেন পুরো আগুন শাড়ি, আগুন আগুন। দাম হইছে পঁচাত্তর হাজার, আমি নিচ্ছি পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। শাড়ি দেখবেন, দেখে সেটা ভালো না লাগলে শাড়ি ওই যে ডেলিভারি চার্জ দেওয়া ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। দাম কত? পাঁচ হাজার পাঁচশো। দেখেন মার্কেট দাম আছে পঁচাশি। দাও এটা দিয়ে দাও। এই যে আরেকটা দেখেন, আজকে কিন্তু রিফাত শাড়ি মেলা আগুন লাগিয়ে গেছে। এই দেখেন সম্পূর্ণ ডায়মন্ড আর গয়না, ডায়মন্ড গয়না বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা দামের শাড়ি, সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, এক লাখ পর্যন্ত, এক লাখ বিশ পর্যন্ত আছে। দেখেন এই শাড়িটা আমি পাঁচ হাজার পাঁচশো টাকা নিচ্ছি আমার বোনের কাছে। আমার বোনের আগে বিয়া করবো, তারপরে বিয়া করবো আমি, আমি বিদেশি মানুষ। এই যে দেখেন আঁচলটা দেখেন, ঘরে পৌঁছাই দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা। দাও এটা দাও। এই দেখেন এই শাড়িটার নাম হয়েছে তুফান। এই দেখেন তুফান এবং আগুন, গোল্ডেনের ভিতরে কুচি, দেখবেন আগে পরে কিনবেন। আগে দেখেন মারাত্মক অফার চলছে পাঁচ হাজার পাঁচশো, মার্কেট দাম আছে নব্বই হাজার। আপনারা দ্রুত নিবেন, আমি বিদেশি মানুষ। দাও এটা দিয়ে দাও। আজকে কিন্তু ঝড়, আজকে চলবে খালি ঝড় কাঁপানো দাম। এই দেখেন নব্বই হাজার টাকা শাড়ি, দেখেন নব্বই হাজার, আমি নিচ্ছি কত? পাঁচ হাজার পাঁচশো। আবার কি ডেলিভারি চার্জ ফ্রি, কোনো টাকা লাগবে না। পূর্ণ হাতে পাইয়া ডেলিভারি ম্যানকে বলবেন ভাইয়া তুমি চলে যাও, টাকা নিয়ে আমি গয়না পাইছি, বিশ লক্ষ টাকার গয়না। দেখেন এই যে আঁচলটা দেখেন, আপনি দ্রুত স্ক্রিনশট করবেন, এক পিস করে পাবেন। দাও এটা দিয়ে দাও। এই দেখেন আরেকটা, নানি গোলাপি, নানি নানি। এই যে দেখেন, আপনারা কেউ ঠকবেন না, জিতবেন কিনবেন, জিতবেন না আমার থেকে কিনবেন না। এই দেখেন, এইটা দাম নিচ্ছি সাড়ে পাঁচ হাজার এক পিস। দাও এটা দিয়ে দাও। আজকে শাড়ি থাকবে মারামারি। এই যে একটা শাড়ি দেখেন, দাম আছে নব্বই হাজার, আমি নিচ্ছি সাড়ে পাঁচ হাজার। দেখেন আঁচলটা দেখেন, আজকে কিন্তু মারাত্মক। এই আগুন আমার বোনেরা ছাড়া কেউ নিবাইতে পারবে না। আর বিদেশি প্রবাসী বাইরে তো আমার অনেক ভালোবাসে, প্রতিদিন মেসেজ করে জাহাঙ্গীর ভাই আপনার সাথে কথা বলতে আমার ভাল লাগে। এই দেখেন নব্বই হাজার টাকা শাড়ি, সাড়ে পাঁচ হাজার ওড়না সহ। দাও এটাও দিয়ে দিবা। স্ক্রিনশট করেন আপনার দূরত্ব, আমি কিন্তু আর থাকবো না। এই যে একটা শাড়ির দাম দেখেন এক লক্ষ বিশ হাজার টাকা। দেখেন এক লাখ বিশ হাজার টাকা শাড়ি, এই সুযোগ মাত্র সীমিত সময়ের জন্য থাকবে। এই দেখেন এক লাখ বিশ হাজার টাকা দামে শাড়ি মাত্র সাড়ে পাঁচ হাজার। দেখেন ঘরে বসে পাবেন, খালি টোন করে একটা ফোন দিবেন, কাজ হয়ে যাবে। পরিচালনা আছে শাওন, ওকে বলবেন যে আমি এই এই আগুন শাড়িটা চাই, এই যে আগুন, খালি সাড়ে পাঁচ হাজার টাকা গয়নার বাক্স দেন, বিশ লক্ষ টাকার গয়না আছে। দাও এটা দিয়ে দাও। এই যে আরেকটা শাড়ি, এটা নাম হলো মারামারি। এই দেখেন কালারটা দেখেন। যে সকল বোনেরা বসে রয়েছে আমি বিয়া করুম বিয়া করুম, শুধু তাদের জন্য। আর আমি বিদেশি মানুষ, আপনাদেরকে কিন্তু প্রতিনিয়ত দুইটা তিনটা ভিডিও দিয়ে থাকি। আমার জন্য দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। রিফাত শাড়ি মেলা কিন্তু আপনাদের একটা আস্থা, আপনারা জানেন। আমাদের জন্য দোয়া করবেন।